শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছো। আর আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার দিন, এখন বাজে হচ্ছে সকাল 9টা। রান্না বান্না কমপ্লিট, নিয়ে যাচ্ছি নেতা বালতি সমস্ত।
না, পনির আমরা ইউজ করি না।
ভিমবার আছে। তো এখানে আলু দিয়ে গেল আমাদের। এখানে রান্না বান্নার সমস্ত কমপ্লিট। আর এখানে হচ্ছে আজকে মাছের ঝাল। কালকে সেই মাছ ছিল ইলিশ, সেই মাছের ঝাল হচ্ছে এখন। চলো, সকালবেলা তো বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা কমে গেছে, কিন্তু বৃষ্টিটা আসবে মনে হচ্ছে। এখানটা থাক।
হ্যাঁ হ্যাঁ। আলু দিয়ে গেলে একবার 10 কেজি বললো।
তোমার রস রাখবো, খাবে নাকি?
হ্যাঁ, থাক।
ইলিশ মাছেরটা ভালো লাগে।
আর এখানে ময়দা মাখা আছে, ডাল হয়ে গেছে। ডাল তো এটা? ডাল হয়ে গেছে, ময়দা মাখা হয়েছে, নাতিদের জন্য হবে লুচি।
ঠাকুর ছাড়ি, আগে ঠাকুরকে লুচিটা করো, ওদের দিই।
তো আজকে আমাদের কীভাবে রাখি হয় সেটা দেখাবো তোমাদের। মাছের ঝালটা হয়ে, এই যে দেখ, মাছের ঝালে হয়ে গেছে। কড়া থেকে একদম রিটার্ন শ্বাস। অসুবিধা নেই।
হয়ে যাবে। আমার ছেলে ঠাকুরটাকে দিই।
জি। আজ তবু আকাশটাই আছে।
কালকে যেন ভীমরাতি ধরেছি, আবার জন্মাষ্টমীর দিনে।
পরের সপ্তাহে।
বলছি তো আগের সোমবার।
হ্যাঁ।
তেলটা ছাড়বো।
নিন।
যা থাকবে বিকেলে।
ওখানে যায়। অবশ্য দাঁড়া।
আমি লাড্ডুটা খেয়ে নেবো, আর লাড্ডুটা খেয়ে নেবো।
হ্যাঁ, তোমার উপোস আজকে। তোর দাদা আর আম্মা তিনজনের।
তাহলে আজকে মোমো খাবো। মোমো নাহলে ফুচকা খেয়ে চলে আসবো।
হ্যাঁ।
বসে মোমো খেতে বাহ, হেভি।
কচুরি খাবো, কচুরি।
উপোসে কে মোমো খায়?
কচুরি খাবো।
হ্যাঁ। এখন গোপালকে রাখি পরানো হবে এখানে।
না, তুমি ওকে বেশি না, দুটো কচুরি খেয়ে চলে আসবো। ঠাকুরকে লাড্ডু দেওয়া, তাই
রাখি পূর্ণিমার ড্রেস, রাখি পূর্ণিমার ড্রেস।
এবারে বুড়িরা করছে কি জানি, স্টেশনে স্টেশনে।
ফাই থেকে শুরু করেছে। তৈরি হয়ে যাচ্ছে রাখি। হ্যাঁ?
বসতে লজ্জা।
বাবারে, বলছে বসতে লজ্জা পাচ্ছে। তোরা নাকি? হ্যাঁ, তোর জন্যই বসা হলো এতক্ষণ। নে যা। শাক, শাক। ওই যে।
কোথায় গো?
ওই তো।
যাও। বাবা, শাক ফাক বাজাচ্ছে রে।
না, আমি পড়াবো তখন। ও আমার নিজের মতো সাজিয়ে নিয়েছে, দেখো না।
হ্যাঁ, ঠিক করেছে।
না।
এটা খোলো।
করে বুঝতে পারছি না।
হ্যাঁ, এরকম ঠিক আছে, আটটাতে না ঝোলে।
তাই নাকি?
নাহলে ডালে সব মাখামাখি হয়ে যাবে।
ওটা করে দেবো?
না, না।
প্রদীপকে ফোন করবো?
খা।
আমাদের ফোন
নৌকা?
এ, প্রণাম করবি তো?
না, না, প্রণাম করতে হবে না।
না।
যাক বাবা, পাস কর বাবা।
হ্যাঁ।
আর তো আমাদের ফোন থেকে ফোন
নিবি না তো?
হ্যাঁ
ফাঁকা যাবে।
হ্যাঁ, ছোলার ডালই তো, লুচি ছোলার ডাল লাড্ডু, ভালো ব্রেকফাস্ট। এত কিছু খেটে খুটে লাস্টে বলছে বিচ্ছিরি। দেখো
আজকে ওকে বলছি, ও সেই বলছিল না জল ওটা
জলটা সোনা হয়ে গেছে।
গলাটা মনে হচ্ছে না, চকচক।
না না, জলটা সোনা হয়ে গেছে তো।
কে নেই তাড়াতাড়ি।
আমাদের বাড়িতে তো মেয়ে নেই, মেয়ে কোনো বোন টোন কেউ নেই, না আছে ভাই ফোঁটা রাখি।
কাদের ওদের তবুও ঠিক আছে, ওদের
পিসি বাড়িতে বলছে সাইকেলে চেপে যাবেন নাকি?
ও মিটার এসছে, মিটার দেখছে।
দেখো, আর কালকে বেশ ভালো হয়েছিল,
সব ঘরে
কালকার জায়গা ছিল না দেওয়া।
রাগ ধরা আমরা কালকে দুটো একটা হলে ঠিক আছে।
না এই সময়টা হলে তবু ঠিক ছিল, হয়েছে একবার 8:30টার সময়।
হ্যাঁ
নিয়ে যাবে, আমি বলছি সাইকেল করে যাবে। চশমা
5 মিনিট ফাইবারের চশমা, কাঁচের চশমা হলে
না না, দাদু আর আম্মা যাচ্ছে একসাথে, আম্মা সাইকেলে চেপে যাবে।
কয় দাদু ডবল বাইক করতে পারে না?
হ্যাঁ পারে, ওই জিজ্ঞাসা কর, দারুণ লাগছে।
ও হ্যাঁ করে। চুলটা এবারে কাটবো, শুধু দেখবে না, শুধু
কেমন কাটবি টিকটিকি লাইটের মতো উপরে সামনে থাকবে না।
সেরা কাটবো। এখানটা পুরো ছোট করে
কিচ্ছু থাকবে না চুলে, উপরে 5-6টা রেখে দিবি, তাহলেই হবে।
কি মেখেছো গো কাজের হাঁড়ি খেতে গেছে।
খুব সুন্দর। তো এখন আমরা খেতে বসবো। ডাঁটা আলুর তরকারি বসে গেছি, হ্যাঁ ভাত বাড়া হয়ে গেছে।
বসবো না, বসে গেছি।
ডাঁটা আলুর তরকারি, মাছের ঝাল, মুসুরির ডাল, এই হচ্ছে আজকে মেনু।
একটু মাছের কারি ফেলে দাও জানো, বুঝলে?
নে থালাটা সরাবি তো
কাকে কাকে
আমাকে
কেন?
সেন্টটা পাবো কেন একটুখানি, ব্যাস, আর দেবে না।
তুই, আগে মাছ, আগে ভাত খাবি না?
চেষ্টা করিনি।
গঙ্গায় জল দিয়ে
হ্যাঁ।
নাকি।
এখন সন্ধ্যাবেলায় বসে আছি, সেই দুপুরের পর থেকে এখন সন্ধ্যাবেলা বসে আছি। সোনু গেছে পড়তে গেছে, আর আমিও এখন একটুখানি মেশিনে বসেছিলাম, এইসব কাজগুলো করলাম। তো চলো আজকে পূর্ণিমার চাঁদটা দেখাই, এত সুন্দর লাগছে দেখতে, মানে বলার মতো নয়, ব্যাপক সুন্দর। চলো দেখাই তোমাদের।
যদি এইভাবে আপনারা জনগণকে ট্রিটমেন্ট করেন, আর আমি একটা জিনিস বলতে চাইছি, মানে অন্যভাবে নেবেন না, কিন্তু কুণালদাও সিবিআই দপ্তরে কিছু ফাইল ফাইল নিয়ে গেছে, কি ফাইল নিয়ে গেছে তো সিবিআই বলতে পারবে।
তো আজকে সারাদিন রাখি উৎসবটা তো ভালোই কাটলো। আমাদের যেহেতু বাড়িতে কোনো মেয়ে নেই, তাই এইভাবেই আমাদের পালন হয়, ভাই ফোঁটাই বলো বা রাখি বলো, যে কোনো এতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আর কিছু না, চলো।